potoler dorma কিন্তু আমাদের বাঙালিদের কাছে ভীষণই একটা জনপ্রিয় খাবার। বাড়িতে যদি কখনো নিরামিষের দিনে পটলের তরকারি করা হয়ে থাকে তাহলে দেখবে অনেকেই কিন্তু নাক সিটকায়, অনেকেই কিন্তু অবজেকশন জানায় কেউ পটল খাবে না। কিন্তু এই ধরনের যদি পটলের দোরমার রেসিপিটা তোমরা বানিয়ে নিরামিষের দিনে খাওয়াও তাহলে কিন্তু আঙুল চেটে দেখবে সবাই খাবে, কোনো কিন্তু অবজেকশন একেবারেই থাকবে না। এই পটলের দোরমার রেসিপিটা বানানো কিন্তু ভীষণই সহজ। ঘরোয়া কিছু উপকরণ দিয়েই কিন্তু আমি পটলের দোরমার রেসিপিটা বানিয়েছি। আর এই পটলটা কিভাবে কাটবে আর এতে কী ধরনের মশলা পড়ে, স্টাফিংয়ে কী ধরনের মশলা পড়ে, সব কিছু কিন্তু আজকের ভিডিওতে আমি A to Z বলে দেব। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি পটল নিয়েছি, এগুলো একটু লম্বা লম্বা ধরনের যে পটলগুলো থাকে, দেশি পটল, আমি সেগুলোই নিয়েছি। এই পটলগুলোর ভেতরের বীজটা আমি এইভাবে বার করে ফেলেছি। কিভাবে বার করেছি সেটা আমি তোমাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি। তবে এই যে পিছনের অংশটা রয়েছে এটাও কিন্তু কেটে ফেলতে হবে। আচ্ছা চলো এবার আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে পটলটা কিভাবে কাটবে। পটলের ওপরে যে খোসাটা রয়েছে ঠিক এইভাবেই কিন্তু ঘষে ঘষে খোসাটা তুলে ফেলতে হবে। এবার এর মধ্যে ওপরের যে অংশটা থাকবে সেই ওপরের অংশটাকে একটু বড় মাপের রেখেই কেটে নিতে হবে, কারণ যখন পটলগুলোতে পুর দেব তখন এগুলোকে ঢেকে দিতে হবে, পুর যাতে না বেরিয়ে যায়, তাই ওটা ঢাকনার কাজ করবে। এবার একটা চামচ নিয়ে পটলের মাঝখানে যে বীজটা রয়েছে সেই বীজগুলোকে এইভাবে খুঁড়ে খুঁড়ে বার করে নিতে হবে। তবে পটলের বীজটা আমি ফেলে দেব না, এটা কিন্তু মশলা যখন আমি বানাবো মানে গ্রেভিটা, তাতে কিন্তু কাজে লেগে যাবে। ব্যাস এইভাবে কিন্তু পটলের দোরমার যে পটলটা কেটে নিতে হয়। পেছনের অংশটাও আমি একটু কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার আমি যেটা করব সেটা হচ্ছে পটলগুলোকে নুন দিয়ে মাখিয়ে নেব। তবে শুধু ওপরের অংশটাই মাখাবো না, ভেতরের অংশটাতেও কিন্তু নুনটা মাখিয়ে নিতে হবে, তবে কিন্তু নুনটা ভালোভাবে পটলের গায়ে লাগবে। ব্যাস সুন্দরভাবে এইভাবে ঘষে ঘষে কিন্তু পটলের গায়ে নুনগুলোকে লাগিয়ে দেবে। আর সাথে যে টুপিগুলোর মতো যে কেটেছি সেগুলোকেও কিন্তু নুন মাখিয়ে নিয়েছি। এবার বানিয়ে নেব আমি গ্রেভির মশলাটা। তার জন্য দিয়েছি 1 টেবিল স্পুন চার মগজ, দিয়েছি প্রায় 7-8টার মতো কাজু আর একটা 1 ইঞ্চির মতো আদা, আর দিয়ে দেবো এর মধ্যে টমেটো। মোটামুটি দুটো মিডিয়াম সাইজের টমেটো দিলেই হবে। আর পটলের যে বীজটা ছিল সেই বীজটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এর একটা এবার আমি স্মুথ পেস্ট বানিয়ে নেব। এই স্মুথ পেস্টটা কিন্তু বানাবার সময় খেয়াল থাকে কোনোভাবে যেন দানা না থাকে। এবার আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি স্টাফিংটা বানাবো কি করে। এর জন্য এখানে গ্রেটেড করে রাখা পনির নিয়েছি 250 গ্রাম, নিয়েছি এখানে আলু সেদ্ধ, আর নিয়েছি এখানে আদা কাঁচা লঙ্কা কুচি। এবার আমি কিছুটা নিয়ে নেব কাজু আর কিশমিশ কুচি।
আচ্ছা, বলে রাখি এটা কিন্তু অপশনাল, যদি কেউ দিতে চাও তাহলেই দিতে পারো, না হলে যদি ভাবো এটা স্কিপ করবে তাহলে কিন্তু স্কিপ করেই দিতে পারো, কোনো অসুবিধা নেই। এবার আমি ফ্রাইং প্যানের মধ্যে তেল বসিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পটলগুলো। পটলগুলো ভেজে নেব, তবে ভাজার সময় খেয়াল থাকবে একেবারে যেন এটা 100% কুক না হয়, মোটামুটি 60% বা 80% কুক হলেই কিন্তু চলবে। দেখো পটলগুলো দুপাশটা বেশ লাল লাল হয়ে ভেজে উঠেছে। এবার আমি এগুলোকে ফ্রাইং প্যানের মধ্যে থেকে তুলে নেব, কারণ খুব বেশি কিন্তু এটা ভাজলে ভালো লাগবে না খেতে। ব্যাস, এবার আমি এটাকে পাশে রেখে দিই। এবার আমি বানিয়ে ফেলবো স্টাফিংটা। তার জন্য সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুনের মতো গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি লঙ্কা আর হচ্ছে আদা কুচিটা। দিয়ে এবার ভালো মতো একটু ভেজে নিতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মোটামুটি 1 মিনিট থেকে 2 মিনিট ভাজলেই কিন্তু কাঁচা গন্ধটা বেশ চলে যায়। এবার আমি এতে দিয়ে দেব বেশ কিছুটা নারকেল কোড়া। তবে নারকেল কোড়া কিন্তু খুব বেশি দেবে না, জাস্ট গন্ধটা যেন খুব ভালো হয় সেভাবেই দিতে হবে। এখানে আমি পুরটা একটু বেশি ব্যবহার করেছি, তাই এখানে মোটামুটি 1/4 কাপের মতো নারকেল কোড়া আমি দিয়েছি। দিয়ে এটাকে ভালো মতো একটু ভেজে নিয়েছি যতক্ষণ না বেশ নারকেলের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। দিয়ে দেবো এবার কিছু মশলা, যেমন হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো এর মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো কিছুটা এর মধ্যে ধনে গুঁড়ো। ব্যাস, আর কোনো মশলা এখানে দিতে লাগবে না। এবার এটাকে খুব ভালোভাবে আবার ভেজে নিতে হবে যাতে করে হলুদ আর যে ধনে গুঁড়োটা দিয়েছি তার কাঁচা গন্ধটা চলে যায়। এবার দেখবে এর মধ্যে আমি অ্যাড করে দেবো কিছুটা চিনি আর কিছুটা দিয়ে দেব নুন। নুন মিষ্টির কিন্তু ব্যালেন্সটা এখানে সমান হতে হবে, কোনোটা যেন বেশি না হয়ে যায়। এবার আবারও আমি এটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তবে সমস্ত এই উপকরণগুলোকে যখন আমি নাড়াচাড়া করছি এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি রেখেছি মিডিয়াম টু লো। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সেই গ্রেটেড করে রাখা পনিরটা। পনিরটা দিয়ে দেওয়ার পরে এটাকে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে এবং একটু সময় হাতে ধরে এটাকে কিন্তু ভাজা ভাজা করে নিতে হবে। যতক্ষণ না কালার চেঞ্জ হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু এই পনিরটাকে এবং এই মশলাগুলোকে দিয়ে ভালো মতো ভেজে নিতে হবে। এরই মাঝে একটু আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর কিশমিশ কুচিটা। এটা দিলে না ঠিক মনে হবে যেন অনুষ্ঠান বাড়িতে যেমন আমরা খাই না, ঠিক সেরকম কিন্তু স্বাদ আসবে। তার জন্যই কিন্তু একটু কাজু কিশমিশটা দেওয়া। আচ্ছা, মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আলু সেদ্ধটা। তবে খুব বেশি কিন্তু আলু সেদ্ধ দিও না, তাহলে কিন্তু আলুর পরিমাণটা মুখে বেশি পড়বে, পনিরের কিন্তু স্টাফিংটা সেভাবে স্বাদটা আসবে না। তাই জাস্ট বাইন্ডিংয়ের জন্যই কিন্তু আলুটা দেওয়া, তাই অল্প আলু দিলেই চলবে।
আচ্ছা, পুরটা আমার কিন্তু রেডি হয়ে গেছে, এর বেশি আমি আর কুক করব না। এবার আমি স্টাফিংটা একটু ঠান্ডা করে নিয়ে পটলের মধ্যে এইভাবে পুরটাকে ঢুকিয়ে দেব। একটু হাতে কিন্তু ঠেসে ঠেসে ভেতরের দিকটায় ঢুকিয়ে দিতে হবে। এবং এই যে ওপরের ঢাকনাটা ছিল এর মধ্যে একটা টুথপিক এইভাবে দিয়ে এই ঢাকনাটাকে ঠিক এর ওপর দিক দিয়ে গুঁজে দিতে হবে। তাহলেই কিন্তু স্টাফিংটা সুন্দরভাবে এর ভেতরে থাকবে এবং সহজে কিন্তু গ্রেভির সাথে বেরিয়ে আসবে না। এইভাবে আমি সমস্ত এবার পটলগুলোকে রেডি করে নিয়েছি পুরগুলো ভরে। দেখো প্রত্যেকটার মাথায় কিন্তু ঢাকনাগুলো লাগিয়ে দিয়েছি। এবার আমি নেক্সট প্রসেসে চলে যাব। গ্রেভিটা বানাবার জন্য ফোড়ন দেব গোটা জিরে, জিরে, তেজপাতা, গোটা গরম মশলা আর দিয়েছি একটা শুকনো লঙ্কা। এই সমস্ত মশলাগুলোকে আমি ফোড়ন হিসাবে ব্যবহার করব। ফ্রাইং প্যানে তার জন্য এখানে তেল গরম হতে দিয়ে দিয়েছি। রান্নাটা করব সাদা তেলে। এর মধ্যে আমি মশলাটা ফোড়ন হিসাবে যেটা ব্যবহার করব বলে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। তবে হ্যাঁ, এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রাখতে হবে, আর কিন্তু খুব বেশি এই ফোড়নটাকে ভাজলে চলবে না। রঙটা যেন ভালো আসে তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিছুটা, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো কিছুটা। এতে করে না অনুষ্ঠান বাড়িতে যেরকম একটা বেশ লাল লাল একটা তরকারি হয়, একদম কিন্তু সেই রঙটা আসবে। এই কালারটা আনার জন্যই কিন্তু এই টিপসটা ব্যবহার করা। এবার আমি দিয়ে দেব মশলাটা, যেটা আমি বানিয়ে রেখেছিলাম চারমগজ কাজু বাদাম দিয়ে। সমস্ত মশলাটা দিয়ে মোটামুটি মিডিয়াম ফ্লেমে এটাকে 3 থেকে 4 মিনিট একটু কষিয়ে নিতে হবে, কারণ কাঁচা গন্ধটা এই সময় থাকে। যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ কিন্তু লো ফ্লেমে এটাকে একটু কষিয়ে নিতে হবে। 3 থেকে 4 মিনিট বাদেই দেখবে বেশ কাঁচা গন্ধটা চলে গেছে এবং সুন্দর একটা গন্ধ আসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব খানিকটা মশলা। কি মশলা দিচ্ছি চলো সেগুলো আমি এবার দেখিয়ে দিই। এখানে আমি প্রথমে দিয়ে দেবো স্বাদ মতো কিছুটা নুন, দিয়ে দেবো এখানে কিছুটা চিনি। তবে বলে রাখি গ্রেভির কিন্তু স্বাদটা একটু মিষ্টি মিষ্টি নুন নুন হবে, তাই নুন মিষ্টি কিন্তু সমান হতে হবে। দিয়ে দেবো এর মধ্যে কিছুটা শুকনো লঙ্কার গুঁড়ো, আর এরই মধ্যে দিয়ে দেব কিছুটা জিরে গুঁড়ো। ব্যাস, আর কোনো মশলা কিন্তু আমি এখানে ব্যবহার করব না। আবারও আমি এটাকে একটু হাতে সময় নিয়ে 2 থেকে 3 মিনিট একটু লো ফ্লেমে এটাকে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে পরে দেখবে গন্ধটা একটা সুন্দরভাবে আসছে অন্য রকমের। তখন আমি এর মধ্যে একটু অ্যাড করে দেব কিছুটা টক দই, ফ্যাটানো টক দই। এই ফ্যাটানো টক দইটা দিয়ে আবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। করে দিয়ে আমি এটার মধ্যে কিছুটা দিয়ে দেব শাহি গরম মশলা। এই শাহি গরম মশলা কিন্তু অবশ্যই দিতে হবে, তবেই কিন্তু গন্ধটা বেশ একটা অনুষ্ঠান বাড়ির মতো হবে। ও আরেকটু বলে রাখি, এর মধ্যে কিন্তু আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু ঘি। ঘিটাও কিন্তু অবশ্যই অ্যাড করতে হবে।
এবার আমি এই সমস্ত উপকরণগুলোকে একসাথে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা জল। জলটা দেওয়ার কারণ হচ্ছে এই সময় কিন্তু গ্রেভিটা আমি করে নেব প্রথমে। আগে কিন্তু পটলটা দেব না, প্রথমে গ্রেভিটা কিন্তু করে নিতে হবে, কারণ পটলটা দিলে পরে বেশিক্ষণ থাকলে পরে পটলের ভেতর থেকে যে পুরটা আছে সেটা কিন্তু বেরিয়ে আসবে। তাই অবশ্যই খেয়াল রাখতে হবে যে গ্রেভিটা বানাবার সময় প্রথমে কিন্তু গ্রেভিটাকেই বানিয়ে নিতে হবে। গ্রেভিটা বেশ 15 মিনিট ধরে আমি এটাকে মিডিয়াম আঁচে রেখে এটাকে হতে দেব। 15 মিনিট পরে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ওপরে কতটা দেখো তেল ভেসে এসছে, মানে গ্রেভি কিন্তু মোটামুটি 50% রেডি আমার হয়ে গেছে। দেখো কত সুন্দর কালারটা এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পটলগুলোকে। পটলগুলোকে দিয়ে সেদ্ধ হওয়ার জন্য আরও 15 মিনিট এটাকে দমে রেখে দেব। দেখো আমি ঠিক যেভাবে রাখলাম আস্তে ধীরে কিন্তু এইভাবে এটাকে নাড়াচাড়া করতে হবে। খুব বেশি কিন্তু এগুলোকে নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু ভেতরের পুরটা বেরিয়ে আসবে। তাহলে চলো 15 মিনিট পরে তোমাদেরকে দেখাচ্ছি পটলের দোরমাটা ঠিক কী অবস্থায় থাকবে। আর এর মধ্যে কিন্তু পটলটা দেখবে বেশ সেদ্ধ হয়ে যাবে, এর বেশি কিন্তু আর সময় লাগবে না। চলো 15 মিনিট পরে তোমাদেরকে খুলে দেখাই। দেখো তেলটা বেশ আবার ওপরের দিকে ভেসে উঠেছে আর পটলগুলো কিন্তু আগের থেকে বেশ অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আবারও পটলগুলোকে আমি ওপরের অংশটাকে নিচের দিকে করে দিচ্ছি, নিচের দিকে করে আবার একটু ঢেকে দিচ্ছি জাস্ট 5 থেকে 7 মিনিটের জন্য। তাহলেই কিন্তু আমাদের পটলের দোরমা পুরোপুরি রেডি হয়ে যাবে। চলো আমি তোমাকে 5 মিনিট পরে এবার তোমাদের দেখিয়ে দিচ্ছি খুলে। আর কিন্তু মানে বেশি কুক করব না, একটু গরম মশলা মানে হোমমেড যে গরম মশলা থাকে সেটা আমি একটু দিয়ে দিয়েছি, গন্ধটা যেন আর একটু ভালো হয়। আর দেখো কালারটা কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতো এসছে। বাড়িতে কিন্তু মানে পাতে দেওয়া মাত্রই জাস্ট মিনিটসের মধ্যে দেখবে শেষ হয়ে যাবে, এতটাই সুস্বাদু হয় কিন্তু পটলের দোরমাটা খেতে। চলো এটাকে ঢেকে আমি ঠান্ডা হতে দিই। ঠান্ডা হয়ে গেলে তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি পটলের দোরমাটা ঠিক কেমন হবে। কি বলেছিলাম না অনুষ্ঠান বাড়ির মতো দেখতে লাগবে, ঠিক মনে হচ্ছে না যে অনুষ্ঠান বাড়িতে যেরকম আমরা পটলের দোরমা খাই ঠিক সেরকম। বাড়িতে বানাও, বানিয়ে কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করবে। আমার চ্যানেলটাকে ভালো লাগলে Inside Kitchen চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও, বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করবে, যাতে করে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান সরাসরি তোমরা আগে পাবে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নতুন একটা ব্লগে নতুন একটা রেসিপি নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা।